অবহেলার চল্লিশ বছর ইবতেদায়ীর কষ্ট।
সরকারি স্বীকৃতির চল্লিশ বছর পেরিয়ে গেলেও বিনা বেতনে পাঠদান করে আসছেন দেশের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। এই বৈষম্যের প্রতিবাদে এক মাস ধরে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন তারা।
ইবতেদায়ী মাদ্রাসা।
শিক্ষকদের এই আন্দোলনে সরকার কোনো সিদ্ধান্ত না দেয়ায় এবার আমরণ অনশন শুরু করলেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। জাতীয় প্রেস ক্লাবের সামনে মঙ্গলবার থেকে অনশনে নামেন তারা।
আমরণ অনশনে যতক্ষণ পর্যন্ত জীবন আছে আমরা আমাদের দাবিগুলো না পাওয়া পর্যন্ত যাব না।
স্বতন্ত্র মাদ্রাসা জাতীয়করণ না করবে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব।
বিনা বেতনে চল্লিশ বছর চাকরি করায় মানবেতর জীবনযাপন চলছে দাবি করে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা বলেন, এই বৈষম্যের অবসান না হলে ঘরে ফিরে যাবেন না তারা।
এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এটা ইসলামিক শিক্ষা বিদায় আমার মনে হয় আমরা বৈষম্যের শিকার হয়েছি।
যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি পূরণ হবে না ততক্ষণ পর্যন্ত আমরা এই মাঠ ছাড়ছি না।
অনশন কর্মসূচি থেকে শিক্ষক নেতারা অবিলম্বে জাতীয়করণের প্রজ্ঞাপন জারির দাবি জানান।
আমরা আমাদের সুশৃঙ্খল আন্দোলন আমরা চালিয়ে যাব। প্রয়োজনে না খেয়ে শিক্ষকরা এখানে মারা যাবে, তবু মাঠ ছাড়বে না, আমাদের অনশন চলবে।
শিক্ষকদের এই আন্দোলনের ফলে সারা দেশের ইবতেদায়ী মাদ্রাসায় পাঠদান বন্ধ রয়েছে। দাবি মেনে না নিলে শিক্ষকরা আরও কঠোর কর্মসূচি দেবেন বলেও হুঁশিয়ারি দেন। মাহবুব আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।